আপনারা আগে এই ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখার পর বিচারটা করবেন আসলে ভাষা কোথায় কোন জায়গায় কি বলা যায়। ইনি বলেছিলেন যখন ইনি সাঁকতায় ছিলেন তখন স্পিকারের, সাংসদের স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিল এবং মারা হয়েছিল। তো এখন ইনি যখন নোংরা নোংরা ভাষা বলছিল, নোংরা নোংরা ভাষা বলছিল, ওই সাংসদে থাকার, পার্লামেন্টের সাংসদে থাকা যেসব ভালো মানুষগুলো, তারা কিন্তু কাগজ এরকম ভাব ছুঁড়ে দিয়েছিল, এরকম ভাব ছুঁড়ে দিয়েছিল। কেন ছুঁড়েছিল? যে এই নোংরা মহিলাটাকে চুপ করাতে হবে, তার জন্যে কিন্তু কাগজগুলো ফিঁকা হয়েছিল। আপনারা ভিডিওটা দেখুন।
এই যে কাগজ ছুটছেন বিধানসভায়, এটা কিন্তু অনৈতিক, আনপার্লামেন্টারি, আনডেমোক্রেটিক। আর আর নেই দরকার কেন্দ্রীয় BJP সরকার, আর নেই দরকার মোদীর সরকার, আর নেই দরকার গুন্ডাদের সরকার, নেই দরকার অমিত শাহ সরকার। চোর চোর, BJP চোর, BJP চোর, মোদী চোর, ভোট চোর।
এবার আপনাদেরকে একটা কথা বলছি আমি, যে কাগজগুলো ফিঁকা হয়েছিল, ইনি কি বলছিলেন যে কাগজ ফিঁকা, অপমান করা, এটা আনডেমোক্রেটিক, আনডেমোক্রেসি। এবং তার সাথে সাথে আরও কি বলছিল যে আর নেই দরকার BJP সরকার, আর নেই দরকার BJP সরকার, BJP একটা চোর, BJP চোর, আচ্ছা অমিত শাহ চোর, মোদি চোর। তাহলে যদি এরা চোর হয়, আমাদের এই রাজ্যের শিক্ষামন্ত্রী যারা শিক্ষা নামে ফ্রড করে ষাট হাজার মানুষের সঙ্গে চিটিং করেছে, তাহলে তাদেরকে কি বলবেন? এই তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরাই সেই টাকাগুলোকে হজম করেছে। কি এটা চুরি নয়? এটা কি চুরি করা নয়? অনুব্রত মণ্ডল চুরি করে জেলে আজ পাঁচ বছর কাটিয়ে এসছে, তাহলে কি ওটা চুরি করা নয়? ওইটা কি চুরি করা নয়? আপনারা কি বলবেন? এইবার এসেছে সময়, দিন বদলানো, সময় বদলানো, দেশকে বদলানো, রাজ্যকে বদলানো, নিজেদের একটা এথিক বদলানো, নিজেদের পরিবেশকে বদলানো। এই বদলের সময়টা দু হাজার ছাব্বিশ। তো আপনাদেরকে মনে রাখতে হবে কি করতে হবে। ধন্যবাদ।